বুঝছো? এই যে এটা থেকে রস বেরিয়ে গেছে।
সুস্থতা কত বড় নিয়ামত, অসুস্থ হলে বোঝা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমার ভয়েস শুনে তো বুঝতেই পারছো যে আমার গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লাগছে, জ্বর আসছে। আর এই জন্য এই দু একদিন মানে এই কয়েকদিন কোনো ব্লগ দিতে পারি নাই। যে আজকে ভাবলাম যে আজকে একটা ব্লগ আপলোড দিয়েই ফেলি, যেহেতু ভিডিও করা ছিল রেডি করি। আমি মনে হয় ওই ব্যক্তি যে সবার শেষে তালশাঁস খাচ্ছি। তালশাঁসটা তো অনেক আগেই উঠছে, কিন্তু আমাদের ঘরে আনা হয়নি, আজকে প্রথমবার খাচ্ছি। আলহামদুলিল্লাহ, একদম কচি তালশাঁস খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে ভিতরে যে রসটুকু রসটুকু অনেক বেশি ভালো লাগে। আর আমার আর মাহির এই ধরনের ফলই বেশি ভালো লাগে। বাইরের ফলের থেকে আপেল, কমলা, আঙুর এগুলো থেকে আমাদের যে দেশে যে ফলগুলো, এই ফলগুলো খেতে আমার আর মাহির অনেক বেশি পছন্দ। আজকে প্রথমবার তালশাঁস খাচ্ছি। আর মাহিপুর এদিকে নিজে নিজে মেহেদি নিচ্ছিল, তুলে তারপরে মাহিপুরিকে দিয়ে দিলাম। আর মাহিপুরি তালশাঁস খাচ্ছে। এরপরে আমার এখন বরের পছন্দের রান্না করতে হবে। আমার বর যে কী সব আজগুবি রান্না পছন্দ করে, এই রেসিপি আমি এর আগে কখনো ট্রাই করি নাই। ও যেমনে যেমনে বলছে আমি ওইভাবে করতেছি। আজকে হচ্ছে ওর জন্য বানাবো চাল কুমড়ার পুলি। এটা আমি আগে কখনো বানাই নাই, আর এটাই ফার্স্ট টাইম বানাচ্ছি। চাল কুমড়াগুলো আগে কাটছি এরকম করে, এই যে দেখতেই পাচ্ছেন, কেটে নেওয়ার পরে হালকা একটু হলুদ দিয়ে ভাপ দিছি, হলুদ আর লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নিছি। তারপরে হচ্ছে হলুদ লবণ মাখাই দিয়ে এর ভিতরে সরিষা ভর্তা দিয়ে এটা এখন তেলে ভাজতে হবে। এটা কচি চাল কুমড়া হলে সব থেকে বেশি ভালো হয়। এই চাল কুমড়াগুলো একটু বেশি হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছেন কচি ছিল, তারপর এর থেকে বেশি কচিটা দিয়ে করলে নাকি বেশি স্বাদের হয়। যাই হোক, আমি করলাম, ফার্স্ট টাইম খাইছি, আমার কাছে বেশ ভালোই লাগছে। আর আমার বেশিরভাগ রান্নাই কিন্তু আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখছি। প্রত্যেকটা মেয়ের কিন্তু রান্নার হাতে খড়ি মায়ের কাছ থেকে হয়, আর আমারটা কিন্তু উল্টা, আমি কিন্তু আমার রান্নার হাতে খড়ি আমার জামাইয়ের কাছ থেকেই পাইছি। ওর কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। আর এদিকে আমার চাল কুমড়াগুলা ভাজা শেষ। মানুষের রাগ ভাঙাতে ভাঙাতে আমার এখন পাখির রাগও ভাঙাইতে হয়। বা আমি পাখির জন্য সবসময় খাবার রেখে দিই, পানি রাখি। এর আগেও যেখানে ছিলাম সেখানেও আমি রাখার চেষ্টা করতাম। এখন আমার সঙ্গী হয়েছে দুইটা চড়াই পাখি। একটু খাবার দিতে দেরি হলে এমন কেচুর কেচুর শুরু করে দেয়। আর এইখানে দিছি একটা আয়না। আয়না দেওয়ার পর থেকে তো ওরা আরো বেশি খুশি হয়। এই আয়নাটা ছিল আমার আলমারির ভিতরে, আমি কিছু আমার কসমেটিক রেখে দিতাম, কিন্তু এটা মানে আঠাটা নষ্ট হয়ে মানে কাঠ থেকে খুলে গেছে। এই জন্য ভাবলাম নতুন আঠা আনার আগে আয়নাটা আপাতত মেশিনের উপর রাখি। আয়নাটা দেওয়ার পরে পাখি এত খুশি হয়েছে, মানে আয়নাতে যে যখন ও মুখ দেখতেছে মনে হচ্ছে কি রে, এর ভিতরে আর একটা কে আসছে, আমাদের এখানে নতুন সদস্য। মানে আমি যে ওর খাবারগুলা দিই, আবার অন্যরা ভাগ বসাইতে আসছে, এটা ওর পছন্দ না। আয়নাটা দেওয়ার পর থেকে দুইটা চড়ুই পাখি এখান থেকে যাচ্ছেই না। আগে তো খাবার খেয়ে চলে যেত, আর আয়নাটা দেওয়ার পর থেকে মানে আমার বারান্দাটা ওরা দখল করে নিছে। আগে খাবার দেওয়ার পরে যদি আমি বারান্দায় আসতাম ওরা চলে যেত, আর এখন এমন অবস্থা হয়েছে আমি বারান্দায় আসলে ওরা ভয় পায় না, বারান্দাটাই ওরা নিয়ে নিছে।
আর আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবা। আর আমার জন্য সবাই দোয়া করবা, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাড়ি এলে কেন তুমি?